মোদিবাবুর গ্যারেন্টি 100 দিনের কাজ বন্ধ। 100 দিনের কাজে 59 লক্ষ জব কার্ড হোল্ডার টাকা পায়নি এতদিন। আমরা আমাদের সরকার থেকে টাকা দিয়েছি। বলছে নাকি দুর্নীতি হয়েছে। আমি তো কালকেই চ্যালেঞ্জ করেছিলাম, আপনাদের 133টা টিম এখানে পাঠিয়েছিলেন, সব দেখে গেছে, সার্টিফাই করে গেছে। না, আপনারা দক্ষিণবঙ্গকে ভালোবাসেন না। দেখলেন তো, জল ভোট দিন, মোদির বিরুদ্ধে ভোট দিন, সিপিএম এর বিরুদ্ধে ভোট দিন, কংগ্রেসের বিরুদ্ধে বাংলায় ভোট দিন। তৃণমূল কংগ্রেস লড়ছে, তৃণমূল কংগ্রেসই লড়বে। এবার আপনাদের আমি বলে দেবেন, দোয়া দেবেন, জোহার দেবেন এবং সাথে সাথে বলি,
তিনি খুব পরিষ্কারভাবে বললেন যে বিজেপি নামক এই দলটা আমাদের গণতন্ত্রের পক্ষে একটা অত্যন্ত বিপজ্জনক নাম, এবং বিজেপি যেভাবে ভারতবর্ষের ক্ষমতায় আসার পর এই 10 বছরের মধ্যে যেভাবে ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে ধ্বংস করে দিতে চাইছে, গোটা আমাদের সাংবিধানিক যে প্রসিডিওরগুলোকে সেগুলোকে নষ্ট করে দিতে চাইছে এবং সংবিধানটাকেই সেখানটায় ডিফাই করে দিতে চাইছে, এটার বিরুদ্ধে সব মানুষকে একত্রিত হবে, জোটবদ্ধ হতে হবে। গণতান্ত্রিক রাইট যাতে আমাদের বাঁচে, আমাদের যাতে স্বাধীনতা বাঁচে কথা বলার, আমরা যাতে আগামী দিনে গণতান্ত্রিক যে ভারতবর্ষ আমরা পেয়েছি সেটাকে আমরা অক্ষুণ্ণ রাখতে পারি, তার জন্য এই বিজেপি নামক দলটাকে এবারকার লোকসভায় তাদের যারা প্রার্থী আছে তাদের পরাজিত করা দরকার। এবং অবশ্যই সেই কারণে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে যিনি প্রার্থী হয়েছেন তিনি এদের প্রতিনিধি শুধু নন, তিনি হচ্ছে অন্যতম মেন কনস্পিরেটর, যিনি গরিব মানুষের পেটের ভাত পর্যন্ত বন্ধ করে দিচ্ছেন। 100 দিনের কাজের যে মজুরি 2 বছর ধরে দেওয়া হয়নি, তার পরামর্শে দেওয়া হয়নি, এবং তা যে যারা গরিব মানুষ, যাদের বাড়ির মাথার উপরে ছাদ নেই, যেটা আমাদের সরকার ছাদের ব্যবস্থা করে দিয়েছে, যাদের নামগুলো স্যাংশন করেছিল ঘর পাওয়ার জন্য, সেই ঘরের টাকাটা সেটাও কেন্দ্রীয় সরকারকে বলে সেটা তিনি আটকে দিয়েছেন। এবং তিনি সেটা নিজেই টিভিতে তিনি সরাসরি সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে তিনি এটা বন্ধ করেছেন, একটা টেলিফোন করে 1 ঘন্টার মধ্যে তিনি নাকি টাকাটা আনিয়ে দিতে পারেন ইচ্ছা করলে।